হাই রে রোদ উঠছে, একবার কিলাম তো হয়ে গেল, পূজার ব্যস্ততায় মাথা শেষ। ইয়াল্লা, ওরে বাবা রে, এত ওজন কেন? হাই রে, মেজাজটা খারাপ না। এই মাছটা হাতে দিবা কবা না তাহলে?
আজ বাদে 2 দিন পরে হলো দুর্গা উৎসব।
হ্যাঁ
তুমি ভালো করে জানো পূজার মধ্যে আমার বাড়িতে কত বড় আয়োজন করে আমার বাপে।
তা তো জানি,
তুমি আমার বাড়িতে মাছ, খাসি, মুরগি সব কিছু কিনে নিয়ে যাবা, সবজি, অথচ গায়ে বাতাস লাগায় গ্রাম দা ঘুরতাছে যে হিসারে থেকে মাছটা নিয়ে আইসি নি আমারে দিয়া হোক।
মারে তো দিয়ে মতো লাড় করা দিতে।
একটা নিয়ে যাও আর মারে কই আবার আমরা পরশু দিন গেতাছি।
ও তাহলে মাছ দিয়ে আবার এখন মাছ খাই।
হ
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাহলে বাড়ি বিলে যাও।
শুনো একটা কথা কই, হসুর বাড়ি কিছু দেওয়ার চেষ্টা করো, কথাটা মাথায় রাখো।
কি? আরে দেই তো, দেই তো, মনে করো হসুর তো দেই।
কি যে দেও তা তো বুঝাই যায়। দুদিন পরে দুর্গা পূজা, এখন পর্যন্ত হসুর বাড়ি নিয়ে এখন পর্যন্ত কাপড় চোপড় কিনো নাই।
আচ্ছা কিনমনি যাও তাহলে, আমি গেলাম। হ্যাঁ এবারে দেতা গাড়ি, আরে কিছু আমাদের বাড়িতে বাপ মা রয়েছে, আপনার কিছু দেওয়ার মনেই নাই, খালি বাপের বাড়ি দাও, বাপের বাড়ি দাও। গিলার মধ্যে দেশ তো বড় তো করস না যে জন্ম দিছাল কার আমারে, হ্যাঁ ফাজিল জানি কোন দেহ চাই এত মাছটা কিনে কিনে নেবো। হ্যাঁ দুইটাও তো পড়াই 5 কেজির উপরে ওজন হবো। আইকে খালি কাপড় চাপড় কিনে দেবো, আমি নিজেই বাঁচি না।
আইন মেম্বার সাহেব, এই যে বিচারটা করলেন, বিচারটা কি ঠিক করে আইলেন আপনি?
বিচার ঠিক করছি, তুই এক না বুঝবি না। গরিব মানুষ আর ধনী মানুষ আল্লাহ সৃষ্টি করছে কি এর জন্য তা জানোস? গরিব মানুষ ভুল করলেও অগজ জুতার মালা দেয় ঘুরায়, তাও অগ তেমন অপমান হয় না। আর যদি ধনী মানুষ সেই রকম একজন মানুষ ওরে যদি খাড়িয়ে দুটা কথা কয় তাইলেও একবারে জীবনের মতো শেষ হয়ে যায়।
হ্যাঁ বুঝছি মেম্বার সাহেব, আপনি যে পাইশালি বিচার করছেন, আপনি ধনী মানুষ, এই জন্য ধনী মানুষের মেয়ে বিচারটা করলেন, গরিব মানুষের মেয়ে চাইলেন না।
তাহলে বুঝোস না? ওই একটা মাছ নিয়ে আইতেছে রে, এই মাছটা তো খুব পছন্দ হয়েছে আমার, সেই মাছ দেখছ?
হ্যাঁ দেখছি দেখছি।
মাছটা কোন ভাবে ওর কাছ থেকে নিয়ে যায়।
আচ্ছা আরে মেম্বার সাহেব, আপনি মেম্বার না এলাকার, আমি কি পলিবন দিমুনি, দুইজনে মিলাই মন পাম দিমু।
হ
ওরে বেদা মাছে কেদা খায়, পুঁটি মাছে গাল চাবায়। আইরে দুইটা বড় মাছ নিয়ে গেছাছি।
শুনো,
নমস্কার নমস্কার, কেমন আছেন মেম্বার সাহেব?
নমস্কার নমস্কার। আমি আল্লাহ ভালো রাখছে আমাকে, তুমি মাছটা নিয়ে যাইতাছ।
হ্যাঁ ও মাছটা নিয়ে গেছাছি, মনে করেন আমার শ্বশুর বাড়ি যে কয়দিন ধরে পূজা না, বউ মাছটা ধরাই দিয়ে কইলো যে এটা আঙ্গ বাড়িতে দিয়া হোগা।
হ্যাঁ হ্যাঁ, তোমার একটা কথা কই, আমরা গ্রামের মাতা বর অথচ মেম্বার, তাইলে মুরব্বিও, তাইলে আমাগো থুইয়া যদি তোমরা মাছটা তুমি নিয়ে যাও তাইলে কি কেমন লাগে তাই কও?
হ্যাঁ আর মুরব্বী। হ্যাঁ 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 তা কথা ঠিক, কথা ঠিক। কারণ মনে করেন যে গাছের প্রথম ফল তো মই মুরব্বী খিলাম নাকি, আর আমার পুকুরের প্রথম মাছ তো হিসাবে আপনারাই পান।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই না, ঠিক আছে, তুমি আমার মনের দুঃখ একবার বুঝছাও।
হ্যাঁ দেন মাছটা কয় কেজি ওজন হবো?
হ্যাঁ হাই রে হাই, এই মাছ যদি আমি নেই না, মেম্বার নিজে খুশি হবো।
হ্যাঁ হ্যাঁ
একটার মনের থেকে হাই হাই তুমি এই মাছ কোন দিকে আনলা? কমু যে একটা মানুষ পুকুরে যখন মাছ ছাড়ে তখন মানসিক করছাল যে শ্বশুর বাড়ি নিয়ে ওই এলাকার যে মাতাব্বর থাকবো মুরব্বী, তার এই মাছটা দিমু, ওই কথাই আমি কমু।
হ্যাঁ, তাহলে এটা কি করুন না স্যার?
আমি মাছটা নিয়ে যাবো।
এটা হ্যাঁ আমার বোন আরে যাবো।
হ,
বুঝেন নাই আপনি মাছটা হাতে দিলেন, কোনটা ভাইবে হাতে দিলেন মাছটা?
হ্যাঁ আমি তার ওজন দেখবা নাকি দিছি
ওজন দেখবার দিছেন না এমনি দিয়া দিছেন মেম্বারের সম্মান করে?
না, তা তো তাই নাই।
এলাকার মেম্বার তার হাতে মাছটা ওজন দিবার দিলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই মাছটা যদি তুমি ফেরত নাও তাহলে মেম্বার অপমান হইল না?
তা তো ঠিক। হ্যাঁ অমান তো আই,
অপমান যদি হয় তাহলে এই মাছটা তুমি কি বাই নিবা?
তা তো কথা ঠিক, নেন তো যাবো না, কারণ হাজারের মেম্বার হলো সম্মানী ব্যক্তি, তাই না?
নেন যাবো না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে
তাহলে তুমি যাও।
আচ্ছা
মেম্বার সাহেব চলেন।
নমস্কার।
শুনো।
নমস্কার।
নমস্কার নমস্কার তো দিলাম, বাড়তে গেলে তোমার চেরা বেড়া বাজাবো নি, মেজাজটা তো খারাপ হলো রে। হ্যাঁ মেম্বারের হুদায় মাস্টার ওজন করবার নাকি দিলাম, মুরব্বী মানুষ নিলেও তো তার ইজ্জত থাকে না। কামটা কি ভুল হইলো নাকি? কি করি, মেজাজটা তো খারাপ হইলো, কিন্তু বাড়তে গেলে গোতা ফালাবো নি না। যাই শ্বশুর বাড়িতে দেখা করে আইগে। আমি কি পাগল নাকি? মাথায় মানে আমার সমস্যা আছে নাকি? তাই গিয়া আমার কি
গুনগুন গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়।
আমার কেরু নাই, আমার কেরু নাই রে, আমার বাসার ছায়া বাসাই ভালো রে, আমার কেরু নাই। সরি,
কান্তা চাস কেন বইবে?
কান্দাছি সুখের ঠেলায় কান্দি, সুখের ঠেলায় কান্দি।
বাবা, আমি জীবনের প্রথম শুনলাম যে কেউ সুখের ঠেলায় কান্দে। আমরা না সবাই খুশি, সুখের ঠেলায় খালি হাসি।
হাসলে কেউ কিছু কিছু সুখ মনে করে যে কান্দা হে।
কি হয়েছে হেরা তো কবি।
মনে কর যে তোর বৌদি সকালে যে পুকুরে বের নামাই দিছাল, বুঝছাস কি?
হ্যাঁ
বড় একটা মাছ ইথানে একটা মাছ আমার বাইন্দা দিছে যে নিয়ে রাঙ্গাবাতে দিয়া হোগা, শ্বশুর বাড়ি মাছটা নিয়ে যাবা নিয়ে গেছি। ওই যে শ্যামলা মেম্বার আছে না, ওই হালাল নগর রাস্তায় দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আমি কইছি যে মেম্বার সব দেন যে মাছটা কোথায় নিয়ে ওজন, ওই ওজন করবার নিগা দিছে আর মাছটা নিয়ে গেছে গা।
ভালো হয়েছে, তুমি আর মানুষ পাও নাই। নাক দিয়ে হিনেত পড়তাছে। হেই পোলাহান যদি ললিপপ খাইতে খাইতে যায়, হেই পোলাহানের মুখের থেকে কাইরা নিয়ে ওই ললিপপ চাটা শুরু করে।
হ্যাঁ
আর তোমার হাতে এত বড় মাছ দেখছে, এটা ছাইড়া দিব ও হেই মেম্বার ডাই।
আগে জানলে হারাম দাদা আমি বড়ি দিতাম না, বড়ি দিতাম না,
তুই কি ভোটার হইছাস? ভোট দিবি?
বড় রই নাই।
বাপটা কি ভোট না দিয়েই ফাল পারতাছে, এর জন্যই মনে হয় তোর মাছটা নিছে। তোর মাছ যে তোর হাত থেকে নিল, এত বড় মানুষটা বিয়ে করছো, তোমার মাথায় তুমি বুদ্ধি হয় নাই, তুমি সারা জীবন হাবলাই থাকবে।
ওই মেম্বাররা কিছু করলে আমার মারবো না রে।
কে মারবো কে? তোর মাছ আরেকজনে নিবে, এটা মেম্বারে যে মনে হয়, তুই দিলি কে?
আরে মনে কর যে প্রথম গাছের ফল একটা মুরব্বি রেখিলাম না গে, আর প্রথম পুকুরের মাছটা মুরব্বি রেখিলাম না কেনা।
তাহলে খিলে দিলে আবার এখন কান্তা চাস কিসের লিগে?
কান্তাছি যে বাইতে যাইতে ডরাইতাছি, গেলে তো বোমার হনি।
যাও গা বউ, আজকে পিঠের চামড়ার তোমার থুইবে না। না বই বই গান গেতেছে, আমার কে হো নাই।
তুই কোনে যাস? কেরে ব্যাগে খেলি ডর দেয় কেরে? মেজাজটা তো খারাপ হবো রে, আমি তো বাইতে গেলে মার খামু। এক কাম করি, বাইতে যাম না, গাজীপুর বিলা যাই গে, যাই ঠুঙ্গা করি গে তা বল।